আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো খুবই ইউনিক একটা রেসিপি নিয়ে উপস্থিত হলাম। তো এখানে আমার প্রথমে লাগতেছে এক বাটি ডাল বাটা। এটা আমি মসুর ডাল বেটে নিয়েছি খুবই পাতলা করে, কোনো রকম যেন দানা না থাকে। তো এর মধ্যে আমি এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো খুবই সামান্য পরিমাণ করে দিয়ে দিলাম। এর মধ্যে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এখানে তিন চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। এটাকে একটা পাতলাও না আবার ঘন না, এরকম একটা থিকনেস যেন আসে এই ডাল মাখাটাতে। তো এইভাবে আমি মেখে নিব। তো ডালটা আমার মাখা হয়ে গেছে। আর এরপরে আমি এখানে হচ্ছে মিষ্টি কুমড়া পাতা নিয়েছি, আর এগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন যেটা করব, আমি যে ডালটা আমি এখানে মেখে রাখছিলাম সে ওই ডালটা আমি এখানে পুরো পাতার গায়ে প্রলেপ করে দিব। তো পুরো পাতার গায়ে সুন্দর করে চামচের সাহায্যে এখানে কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে প্রতিটা পাতায় আমি লেয়ার আকারে দিয়ে দিব। আর এরপরে আমি ডালটা এখানে পাতার গায়ে লাগিয়ে নিব। তো এভাবে আমার এখানে যতগুলো পাতা আছে আমি সবগুলোকে সুন্দর করে এখানে লাগিয়ে দেব ডালটা। তো আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি দুইটা পাতা সুন্দর করে দেখিয়ে দিলাম কিভাবে একটার পর আর একটা দিতে হবে আর ডালটা কিভাবে এর উপরে দিতে হবে। তো এরপরে যেটা কাজ করতে হবে, আমি সব পাতাগুলোকে এখানে দিয়ে নিচ্ছি। আর এখন এটাকে ফোল্ড করে নিব, সুন্দর করে ভাঁজ করে মুড়িয়ে নিতে হবে এটাকে। তো আমি কিভাবে ভাঁজ দিয়ে দিলাম তো আপনারা ভিডিওতে দেখতেই পারলেন। তো এই তো আমার এটা সুন্দর করে ভাঁজ করা হয়ে গেছে। এরপর যেটা করব, একটা সুতার সাহায্যে এটাকে ভালোভাবে পেঁচিয়ে নেব যাতে খুলে না যায়। তো এই তো আমার এখানে সুতার সাহায্যে এটাতে খুব সুন্দর করে বেঁধে নিয়েছি। তো এরপরে আমি যেটা করব, এটাকে আমি একটা গরম পানির পাতিলের উপরে ভাপ দিয়ে নেব। তো পাতিলটা আমি আগে থেকে বসিয়ে রাখছিলাম চুলা, আর এটাকে দশ মিনিট আমি ভাপে সিদ্ধ করে নেব। তো আমার দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখানে এটাকে আমি ঠান্ডা করে নিয়ে তারপরে আমি যে সুতাটা বেঁধে দিয়েছিলাম সেই সুতাটা আমি এটাকে খুলে দিব। তো সুতাটা আমি এখানে খুলে দিয়েছি। এরপর আমি যে কাজটা করব, এটাকে আমি কেটে নিব সুন্দর করে। তো এখানে হচ্ছে আপনারা পাতাগুলোর লেয়ারটা যত দিবেন এটার ডিজাইনটা তত সুন্দর লাগবে। তো আমার কাছে কয়েকটা পাতাই ছিল, তো আমি কয়েকটা দিয়ে বানিয়ে নিলাম। তো দেখেন কত সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু ভিতরটা একটু কাঁচা কাঁচা আছে, কোনো সমস্যা নাই। আমার হাতে সময় কম ছিল তাই আমি ভালোভাবে সিদ্ধ করতে পারিনি। আপনারা একটু হাতে সময় নিয়ে সিদ্ধ করে নেবেন। আর এটা যদি একটুখানি বের হয়ে যায় তা কোনো সমস্যা নেই, এটা যেহেতু আমি পরবর্তীতে আবার ভেজে নেব।
তো বের হয়ে গেলে কোনো প্রবলেম নেই। তো এখানে আমি সবগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর অন্যদিকে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু খুবই ভালোভাবে আগেই গরম করে নিয়েছি। আর এরপর চুলার আঁচ কিন্তু আমি মিডিয়াম রেখে এটাকে ভেজে নিচ্ছি। তো এটাকে খুবই ধীরে ধীরে ভাজতে হবে একটু সময় নিয়ে, যাতে মুচমুচে হয়। তো এক পাশটা আমার হয়ে গেছে, আর আরেক পাশটা আমি উল্টে পাল্টে নিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে এখানে। আর কুমড়ো পাতা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় এটা আমার কিন্তু আগে জানা ছিল না। তো ফার্স্ট টাইম আমি বানালাম আর খেয়ে কিন্তু অসম্ভব মজা লেগেছে। আপনারা চাইলে বাসায় কিন্তু এই ধরনের রেসিপিটা বাসায় তৈরি করে নিতে পারেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়।